হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আজকে আপনাদের জন্য আমি এক নতুন রেসিপি নিয়ে আসলাম, তা হলো সবজি খিচুড়ি। তো তার আগে আমি বলে নিচ্ছি, যারা আমার চ্যানেলে নতুন আছেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সবসময় আমার পাশে থাকবেন। তাহলে চলুন আমি রান্নাটা শুরু করছি। তো দেখুন, আমি এখানে গাজর, আলু, পেঁপে ছোট ছোট করে কেটে নিয়েছি। চুলায় একটি কড়াই বসিয়ে দিলাম, তার মধ্যে দিয়ে দিচ্ছি এক গ্লাস পরিমাণ পানি। এখন আমি এখানে যে সবজিগুলো কেটে রেখেছি, আলু, পেঁপে, গাজর, এগুলো আমি ভালো করে সিদ্ধ করার জন্য আগে দিয়ে দিলাম। তো দেখুন হালকা সিদ্ধ হয়ে গেছে। এখন আমি ঢাকনা খুলে এর ভেতরে যে সবজিগুলো তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় সেই সবজিগুলো দিয়ে দিচ্ছি, যেমন মিষ্টি কুমড়ো, তারপরে বেগুন, এগুলো কিন্তু খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, তার জন্য আমি গাজর পেঁপের সাথে দেইনি, এটা আমি একটু পরে দিয়ে দিলাম। এখন এটাকে আমি ভালো করে আবারও সিদ্ধ করে নেব। তো দেখেন সবজিগুলো সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এগুলোকে নামিয়ে নেব। এখন আমি আবারও কড়াইটা চুলায় বসিয়ে দিলাম। এখানে দিয়ে দিচ্ছি সাদা তেল। সাদা তেলটা গরম হয়ে আসছে, এখানে দিয়ে দিলাম। এখানে দিয়ে দিচ্ছি বাটার, এটা অপশনাল, আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন। বাটারটা দিলে খিচুড়িটা সুন্দর একটা ফ্লেভার আসে, তাই আমি এই বাটারটা দিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম দারচিনি, তারপর দিয়ে দিলাম এলাচ, তারপর দিয়ে দিয়েছি লং এবং দিয়ে দিয়েছি তেজপাতা। এগুলো একটু ভাজা হয়ে আসলে এখানে আমি দিয়ে দেব আদা, রসুন, পেঁয়াজ, তারপর জিরে বাটা, আর দিয়ে দিচ্ছি আস্ত কাঁচামরিচ। এটা আপনারা স্বাদ মতো দিবেন, যে যেমন জাল খেতে পারেন। তো এখন দেখেন ভালোভাবে আমি ভেজে নেব যাতে এর কাঁচা গন্ধটা না থাকে। এখন আমি এর ভেতরে দিয়ে দিচ্ছি মরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো। তা আবারও বলছি, যারা যেমন জাল খান তেমন করে আপনারা মরিচটা ইউজ করবেন। এখন আমি এটাকে ভালোভাবে কষিয়ে নেব।
দেখুন আমি নেড়ে চেড়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছি যাতে করে উপরে তেলটা চলে আসে। দেখুন উপরে কিন্তু তেলটা চলে আসছে। এখন আমি এর ভেতরে দিয়ে দিব সবজি যেগুলো সিদ্ধ করে রেখেছিলাম। এর মধ্যে আমি কোনো পানি ইউজ করব না, এভাবেই নেড়ে ছেড়ে ভালোভাবে সবজিটা আমি কষিয়ে নিব। এবার আমি কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। দেখুন আবারও আমি ঢাকনা খুলে এই সবজিটাকে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এর ভিতর আমি এখন দিয়ে দেব চাল আর ডাল একসাথে আমি ধুয়ে পানি ঝরিয়ে রেখেছিলাম, সেটা আমি দিয়ে দিলাম। এখন আমি এটাকে লো আঁচে ভালোভাবে ভেজে নেব। এই চালটা যত ভালোভাবে ভাজবেন তত কিন্তু খিচুড়িটা ঝরঝরে হবে এবং সুন্দর হবে, খেতেও ভালো লাগবে। তো দেখুন আমার ভাজা হয়ে গেছে। এখন আমি এখানে গরম পানি দিয়ে দিলাম পরিমাণ মতো। আপনারা কিন্তু অবশ্যই গরম পানিটা ইউজ করবেন যাতে করে এই খিচুড়িটা ঝরঝরে হয়, না হলে কিন্তু নরম হয়ে যাবে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এবার আমি ঢাকনা খুলে আবারও নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব। এ দেখুন আমার খিচুড়িটা হয়ে আসছে প্রায়। এখন আমি এখানে লবণটা ইউজ করলাম, কারণ লবণটা আমি পরে ইউজ করলাম কারণ হলো চালটা যাতে ভেঙে না যায়। প্রথম যদি দিয়ে দিতাম তাহলে দেখা গেছে চালটা ভেঙে যেত, তাই আমি পরে লবণটা ইউজ করলাম। এখন আমি ভালোভাবে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ডেকে আবারও নেড়ে চেড়ে নিয়ে নিলাম। এখন দেখেন চালটা আমার ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। আপনারা কিছুক্ষণ লো আঁচে রেখে এই চালটাকে ভালোভাবে ফুটিয়ে নেবেন। দেখেন ঢাকনা দিয়ে আমি লো আঁচে রেখে দিলাম কিছুক্ষণের জন্য। খিচুড়ি কিন্তু অনেক সুন্দরভাবে ঝরঝরেভাবে হয়ে গেছে। দেখলেই বুঝতে পারছেন আপনারা খিচুড়িটা কত সুন্দর ঝরঝরে এবং তুলতুলে হয়েছে। আপনারা এভাবে বাড়িতে বানিয়ে দেখবেন, আশা করি সবার কাছে অনেক ভালো লাগবে। তো যারা আমার ভিডিওটা দেখলেন, পুরো ভিডিওটা দেখলেন, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ এবং অবশ্যই আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করবেন।
তো দেখেন আমার খিচুড়িটার কত সুন্দর একটা কালার আসছে, খেতেও খুব মজাদার হয়েছে। খিচুড়িটা রান্না করে খেয়ে দেখবেন কেমন হলো, তারপর কমেন্টে অবশ্যই জানাবেন।